জয় ভোলেনাথ। কিছু মানুষ আছেন যারা তাদের সব কিছুকে ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছে, আর কিছু মানুষ আছেন যারা কর্ম করেন, ভাগ্যকে সাথে নিয়ে এগিয়ে যান নিজের লক্ষ্যে। আর ধনুরাশির মার্চ মাসের রাশিফলের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনার জন্য মার্চ মাসে ভাগ্য কতটা সহযোগিতা করবে, কর্মক্ষেত্রে আপনি কতটা সফলতা লাভ করবেন, এই মাসে ব্যবসা আপনার কেমন চলবে, আর্থিক উন্নতি আপনার কেমন হবে। আলোচনা করব আপনার বিবাহিত জীবন নিয়ে, আলোচনা করব আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক নিয়ে, আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য নিয়ে। থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। আর কি প্রতিকার করবেন যাতে ধনুরাশির মানুষদের মার্চ মাস আরেকটু ভালো কাটে। আর যারা লটারি কাটেন তাদেরকেও বলে দেবো কি উপায় করবেন যাতে এইবারে আপনি লটারিটা জিততে পারেন। লটারি কাটার জন্য কোন দিনটা আপনার জন্য শুভ হতে পারে, লটারি কাটার জন্য কোন সংখ্যাটা আপনার জন্য লাকি হতে পারে, কি দেখে আপনি লটারি কাটবেন, এই সব কিছু। জয় ভোলেনাথ। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি দেখছেন এবং শুনছেন ধনুরাশির মার্চ মাসের রাশিফল। এই যে ছবিটা আপনি দেখছেন এটা হলো আপনার জন্মছকের সাপেক্ষে কোথায় কোন গ্রহ অবস্থান করছে সেটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করেছি। আচ্ছা, এটা জানেন তো, মার্চ মাসের 29 তারিখ থেকে আপনি শনিদেবের ঢাইয়া দ্বারা কিন্তু প্রভাবিত হয়ে পড়বেন। প্রথমে আলোচনা করছি ধনুরাশির কর্মভাগ্য নিয়ে। মার্চ মাসে ধনুরাশির কর্ম এবং ভাগ্য কেমন থাকবে। আপনার জন্মরাশির সাপেক্ষে আপনার ভাগ্যের চাবিকাঠি রয়েছে সিংহ রাশির অধিপতি রবির হাতে, আর কর্মকে নিয়ন্ত্রণ করছে কন্যা রাশির অধিপতি বুধ। এই মাসে কর্মক্ষেত্রে একটা মিশ্র প্রভাব থাকবে, ওঠানামা আপ ডাউনস লেগেই থাকবে। বুধের অবস্থান শুভস্থানে হলেও নিজস্ব থাকার দরুন কিন্তু আপনাকে আপনার কর্মক্ষেত্রে মনের মতো ফল দিতে পারবে না। কিছুটা বাধা বিপত্তি তো থাকবেই। যারা সেলসে আছেন, টার্গেট নিয়ে কাজ করছেন, তাদের পরিশ্রম বাড়বে। প্রতিদিন কাজ শুরু করার আগে নিজের পরিকল্পনাগুলোকে করে ফেলুন। 15 তারিখের পর থেকে রবির রাশি পরিবর্তন আপনার কাজকর্মের জন্য নতুন গতি নিয়ে আসতে পারে। আপনার কর্মভাগ্যকে শুভ পরিবর্তন আনতে পারে এই রবির রাশি পরিবর্তন। সুতরাং মাসের প্রথম দিকের থেকে শেষ 15 দিন কিন্তু আপনার কর্মক্ষেত্রের জন্য যথেষ্ট ভালো সময়। যারা চাকরি খুঁজছেন বা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তারা একটু অপেক্ষা করে যান। 15 তারিখের পর থেকে সময়টা আপনার জন্য অবশ্যই ভালো হবে। আলোচনা করব ধনুরাশির মার্চ মাসে ব্যবসায়ীদের কেমন হবে, ব্যবসায় আপনি কতটা সফলতা লাভ করবেন, ব্যবসা কেমন চলবে, এই সব নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে মিথুন রাশি এবং মিথুন রাশির অধিপতি বুধের হাতে। দেখবেন ধনুরাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের জন্মছকে যদি বুধ শুভস্থানে থাকে এবং মিথুন রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাহলে তাদের ব্যবসা কিন্তু খুব ভালো চলে। কিন্তু জন্মছকে যদি বুধ অশুভ রয়েছে, পীড়িত রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে এবং মিথুন রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থেকে যায়, সেই সমস্ত ধনুরাশির মানুষদের কিন্তু ব্যবসা ভালো চলে না। মিলিয়ে নেবেন, আমাকে অবশ্যই জানাবেন। মার্চ মাসের রাশিফল কি বলছে? এই মাসে গ্রহের অবস্থান অনুযায়ী আমি বলবো ব্যবসায়িক ক্ষেত্রে কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত আপনি নেবেন না। যেমন বড় বিনিয়োগ হোক বা শেয়ার মার্কেট না বুঝে হঠাৎ করে কিছু বিনিয়োগ করে দেওয়া বা অংশীদারি ব্যবসায় কোনো বড় সিদ্ধান্ত নেওয়া, এগুলোকে কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে।
কর্মচারীদের প্রতি নজর রাখুন। আর এই মাসে সবথেকে বেশি প্রয়োজন হলো আপনার সঠিক পরিকল্পনা এবং পরিচালনা করার দক্ষতা। চোখ কান খুলে থাকুন এবং আর্থিক লেনদেনের সময় অনেক বেশি সতর্ক থাকুন। ধনুরাশির যারা বিবাহিতরা আছেন তাদের মার্চ মাস এই মাসে কি বলছে রাশিফল, ধনুরাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে প্রধানত মিথুন রাশি এবং বুধের হাতে। সুতরাং দেখতে হবে যাদের জন্মছকে বুধ শুভ অবস্থায় আছে, মিথুন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই এবং কোনো মাঙ্গলিক দোষ নেই, তাদের ক্ষেত্রে কিন্তু সাধারণভাবে বৈবাহিক জীবন ভালো যায়। এবং যাদের জন্মছকে বুধ পীড়িত অবস্থায় আছে, অশুভ হয়ে রয়েছে, নিচস্থ অবস্থায় আছে বা মাঙ্গলিক দোষ আছে আপনার জন্মছকে, অথবা মিথুন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না। মিলিয়ে নেবেন অবশ্যই। ধনুরাশির মার্চ মাসের রাশিফল কি বলছে? গ্রহের অবস্থান বলছে এই মাসে আপনার বৈবাহিক জীবন ভালো থাকবে এবং পারিবারিক দায়িত্ব বাড়বে। তবে আপনার জীবনসাথীর মধ্যে একটু অ্যাগ্রেসিভনেস থাকবে, ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে দুজনেই একটু পেশেন্সকে হারিয়ে ফেলবেন, তখনই দেখবেন সমস্যা তৈরি হচ্ছে। আদারওয়াইজ এই সময় আপনার বৈবাহিক জীবন ভালো থাকছে। মাসের শেষের দিকে আপনারা কোথাও ঘুরে আসার পরিকল্পনা করতে পারেন। আর যাই করুন, আমি বলবো নিজেদের মধ্যে রাগকে, জেদকে, ইগোকে একটু নিয়ন্ত্রণ করুন। বিবাহিত জীবনে প্রেমটাকে একটু অনুভব করুন। আর এই সময় পরিবারের জন্য কিছু কেনাকাটারও কিন্তু যোগ রয়ে গেছে। ধনুরাশির প্রেম সম্পর্ক মার্চ মাসে কেমন থাকবে? মনে রাখবেন, ধনুরাশির প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করে মেষ রাশি এবং মেষ রাশির অধিপতি মঙ্গলের হাতে। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে মঙ্গলের অবস্থানকে শুভ হওয়া উচিত এবং দেখতে হবে মেষ রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। দেখবেন যাদের জন্মছকে মঙ্গল পীড়িত অবস্থায় আছে, অশুভ রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে এবং মেষ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব আছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম সম্পর্ক ভালো হয় না। মিলিয়ে নেবেন। ধনুরাশির মার্চ মাসের রাশিফল কি বলছে? এই সময় মঙ্গল আপনার সপ্তম স্থানে অবস্থান করছে বক্রী অবস্থায় এবং শনিদেবের দৃষ্টি আছে আপনার মেষ রাশিতে। এই সময় আপনার প্রিয়জনের মধ্যে হঠাৎ করে জেদ তৈরি হতে পারে। কোনো কারণ নেই, অকারণে দেখবেন নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে যাচ্ছে। আপনি যা বলছেন তার কোনো গুরুত্বই থাকছে না, অকারণে ঝগড়াও হচ্ছে। একবার দেখুন তো মঙ্গল আপনার জন্মছকে নিচস্থ আছে কিনা, বৃষ রাশিতে আছে কিনা, তুলা রাশিতে আছে কিনা। এই রকম যদি হয় তাহলে এই প্রভাবগুলো কিন্তু ক্রমশ বেড়ে যাবে, সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। মনে রাখবেন 29 তারিখের পর থেকে কিন্তু আপনার জন্য শনিদেবের ঢাইয়া শুরু হচ্ছে। মার্চ মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কি বলছে গ্রহের রাশিফল? ধনুরাশির যে সমস্ত মানুষেরা আছেন যারা ডায়াবেটিসের রোগে কষ্ট পাচ্ছেন, তারা এই সময় অনেক বেশি সতর্ক থাকুন। বিশেষ করে পেটের সমস্যা, লিভারের কোনো সমস্যায় কিন্তু আপনি কষ্ট পেতে পারেন। আদারওয়াইজ এই সময় ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাই নিজের ইমিউনিটি পাওয়ারকে অনেক বেশি মজবুত করার চেষ্টা করুন। সর্দি কাশি সংক্রান্ত কিন্তু সমস্যা আসতে পারে।
আলোচনা করব ধনুরাশির মার্চ মাসের লটারি ভাগ্য কি বলছে। দেখুন, লটারিতে টাকা পাওয়ার জন্য ভাগ্যের সহযোগিতা অনেক বেশি প্রয়োজন, আর এই সময় ভাগ্যবতী রবি আপনার সহায় আছে, কিন্তু আপনার রাশির অধিপতির অবস্থান কিন্তু এই সময় ভালো নয়। তাই তিনটি জিনিস মনে রাখবেন, রবিবার এবং শুক্রবার লটারি কাটার চেষ্টা করুন। লটারি কাটার সময় 3 এবং 6 এই দুটো নম্বরকে অনেক বেশি গুরুত্ব দিন। লটারি কাটার সময় যে নাম্বারটা আপনি পছন্দ করছেন সেই নাম্বারের মধ্যে 3 এবং 6 আছে কিনা দেখে নেবেন, এবং এই নাম্বারের যোগফল 3 এবং 6 হচ্ছে কিনা দেখে নেবেন। আর দেখে নেবেন আপনার ভাগ্যবতী আপনাকে কতটা সহযোগিতা করছে। কি প্রতিকার করবেন যাতে মার্চ মাস আপনার জন্য আরেকটু ভালো কাটে। এই মাসে আপনার লাকি কালার হলো লাল এবং সবুজ, তাই লাল ও সবুজ রঙের কম্বিনেশনের পোশাক আপনি ব্যবহার করতে পারেন। একটা টোটকা বলছি, মন দিয়ে শুনবেন। বৃহস্পতিবার দিন একটা হলুদ কাপড় নিয়ে 3টি লবঙ্গ, 3টি সুপুরি আর 3টি লাল বাতাসা এবং 50 গ্রাম মুগ ডাল একসাথে ভালো করে বেঁধে নিজের মনস্কামনা জানিয়ে কোনো শিব মন্দিরে নিবেদন করে দিয়ে চলে আসুন। আর মনে মনে নিজের মনস্কামনা জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন পরবর্তীকালে ধনুরাশির জন্য যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।